আজ রবিবার, রবিবারের সকালের তো ফ্রেন্ড আজ রবিবার, রবিবারের সকালের নিউ দীঘা সমুদ্র সৈকতে পর্যটকদের আপনারা দেখতেই পাচ্ছেন অসংখ্য পর্যটক কিন্তু উপস্থিত রয়েছে নিউ সমুদ্র সৈকতে। আপনারা তা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং সমুদ্র সৈকত উত্তপ্ত নেই, অর্থাৎ ভাটা রয়েছে সকালে, এবং ভাটা থাকার কারণেই কিন্তু পর্যটকেরা কিন্তু ভিড় করে নিচের দিকে নেমে সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করছেন। আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। আপনারা কন্টিনিউভাবে লাইভটিতে থাকুন। আমি সমুদ্র ধারে এলেই লেন্সে একটু ধোঁয়াশা টাইপের পড়ে যায়, আমি ওটা ক্লিয়ার করে আমি আপনাদের সামনে আবারও লাইভ তুলে ধরছি, আপনারা লাইভে থাকুন। তো ফ্রেন্ডস দেখতেই পাচ্ছ আজ রবিবার, রবিবারের নিউ সমুদ্র সৈকত সকালের লাইভ আপনারা সরাসরি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। এবং নিউ দীঘা সমুদ্র সৈকতে এই মুহূর্তে কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে, আপনারা তা লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। বিশাল পর্যটক রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকত। যেহেতু আজ রবিবার ছুটির দিন, ছুটি থাকার কারণে অসংখ্য পর্যটক উপস্থিত রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে। এবং দুপুরের দিকেও কিন্তু অসংখ্য পর্যটক উপস্থিত হবেন। এখন সকালের লাইভ আমি করছি নিউ দীঘা সমুদ্র সৈকতের সরাসরি লাইভ আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। যিনারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যিনারা চ্যানেলটিতে নতুন হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকতে এই মুহূর্তে পর্যটকের মেলা লেগে রয়েছে, আপনারা তা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এবং বহু পর্যটকেরা কিন্তু ধীরে ধীরে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে আসছেন এবং সমুদ্র সৈকতের যে আনন্দ উপভোগ করার জন্য আপনারা তা দেখতেই পাচ্ছেন। বিশাল পর্যটক রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে। এবং আমি আপনাদের নিচের দিকে নেমে গিয়ে পুরো ভিউটা দেখানোর চেষ্টা করব।
যেনারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত live আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। পর্যটকেরা কিন্তু এখন থেকেই কিন্তু স্নানের স্নান করতে নেমে পড়েছে, অর্থাৎ সকাল সকালই স্নান করতে নেমে পড়েছেন। আপনারা তার লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছেন সমুদ্র সৈকতে পর্যটকদের মেলা লেগে রয়েছে, আপনারা তা লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। বিশাল পর্যটক রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে এবং <clears throat> আমার মনে হচ্ছে ধীরে ধীরে কিন্তু জোয়ারটা বাড়ছে, অর্থাৎ সমুদ্র সৈকতে জল ধীরে ধীরে কিন্তু বাড়ছে এবং যেনারা সকালে এসে এখানকার দৃশ্য আনন্দ উপভোগ করতে চান আপনারা অবশ্যই সকাল সকাল আসবেন। দীঘা মোহনা সমুদ্র সৈকতের আগামীকাল live করেছিলাম এবং আজ নিউ দীঘা সমুদ্র সৈকতের সরাসরি live ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। যারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন হবেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। রবিবারের নিউ দীঘা সমুদ্র সৈকত সরাসরি live আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিশাল পর্যটক, অসংখ্য পর্যটক রয়েছে এই মুহূর্তে তোমার নিউ দীঘা সমুদ্র সৈকতে। ছড়িয়ে ছিটিয়ে রয়েছে পর্যটকেরা এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে, আপনারা তা লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছেন। ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক এবং উদয়পুরেও অসংখ্য পর্যটক রয়েছে আমি এখান থেকে যা দেখতে পাচ্ছি। যেহেতু নিউ দীঘা থেকে উদয়পুর কি সামান্য সামান্য দূরেই রয়েছে এবং নিউ দীঘা সমুদ্র সৈকতের আমি live এই মুহূর্তে তুলে ধরছি এবং উদয়পুরে কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে, আমি তা দেখতে পাচ্ছি। আপনাদের আপনাদের হয়তো দেখাতে পাচ্ছি না, কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য পর্যটক রয়েছে নিউ দীঘা সমুদ্র সৈকতে এই মুহূর্তে। অসংখ্য পর্যটক আপনারা তা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। বিশাল পর্যটক রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে। যেনারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই লাইক করবেন এবং যেনারা চ্যানেলটিতে নতুন থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। রবিবারের সকাল রবিবারের নিউ দীঘা সমুদ্র সৈকতের সকালের live আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি।
তোর মাকে যদি এক্ষুনি ঘুষে দিতে পারিস তার তার এক্ষুনি
সকাল সকাল নিউ দীঘা সমুদ্র সৈকতে পর্যটকদের ভিড়টা আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক যেমন দুপুরবেলা পর্যটকেরা ভিড় করে নামে, ঠিক ওইভাবেই কিন্তু পর্যটকেরা এই মুহূর্তে নেমেছে তোমার নিউ দীঘা সমুদ্র সৈকতে। কিন্তু নিউ দীঘা সমুদ্র সৈকতে দুপুরেও কিন্তু অসংখ্য পর্যটক হবে এবং সকালেও দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ পর্যটক রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে। আপনারা তার সরাসরি live দেখতে পাচ্ছেন এবং ধীরে ধীরে কিন্তু সমুদ্র সৈকতে জল বাড়ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। কারণ যেহেতু এখন জোয়ার হবে, ধীরে ধীরে কিন্তু জোয়ার হবে, আবারও কিন্তু ধীরে ধীরে ভাটা হয়ে যাবে, অর্থাৎ ভাটা হতে আবারও সেই দুটো আড়াইটা বেজে যাবে। এই মুহূর্তে কিন্তু ধীরে ধীরে জোয়ার হচ্ছে, আপনারা তা দেখতেই পাচ্ছেন সরাসরি live. এবং জোয়ার হলেই আর জোয়ার হলেই কিন্তু আর বেশিক্ষণ পর্যটকদের নিচে নেমে স্নান করতে দেওয়া হবে না। নিউ দীঘা সমুদ্র সৈকত সকালের live আপনারা এই মুহূর্তে দেখতে
বলে ভাইয়া।
যে বোটগুলি নামিয়েছিল ও বোটগুলি কিন্তু ধীরে ধীরে তুলে নিচ্ছে এই মুহূর্তে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি live. যিনারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত সরাসরি live আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যারা লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে একটি লাইভটিকে একটু সাপোর্ট করুন এবং যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। এবং আমি আপনাদের উপর থেকে অর্থাৎ ধীরে ধীরে পাথরের যে পাথরগুলি যে পড়ে রয়েছে পাথরের উপরে উঠে আপনাদের ভালো করে দেখানোর চেষ্টা করাবো।
দেখতেই পাচ্ছেন পর্যটকদের ভিড়টা আপনারা একবার দেখছেন এক ঝলকে লাইভের মাধ্যমে। পর্যটক, অসংখ্য পর্যটক কিন্তু এই মুহূর্তে রয়েছে নিউ দীঘা সমুদ্র সৈকতে। ছড়িয়ে ছিটিয়ে এদিক ওদিক পর্যটক কিন্তু রয়েছে, বিশাল পর্যটক রয়েছে এই মুহূর্তে নিউ দীঘা সমুদ্র সৈকতে। এবং ওল্ড দীঘা সমুদ্র সৈকতেও পর্যটক রয়েছে এবং দীঘা মোহনা সমুদ্র সৈকতেও কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন যে নিউ দীঘা সমুদ্র সৈকত। যারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত live আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন। সমুদ্র সৈকতে বিভিন্ন বোটগুলি ঘোরাঘুরি করছে এই মুহূর্তে, আপনারা তা দেখতেই পাচ্ছেন। যেনারা আমার এই লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত live আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন Mohendro ten K YouTube চ্যানেলের মাধ্যমে। যারা live লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। নিউ দীঘা সমুদ্র সৈকত সকালে live মর্নিং live নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। নিউ দীঘা সমুদ্র সৈকত সরাসরি live.
আজ রবিবার, রবিবারের নিউ দীঘা সমুদ্র সৈকত তা আপনারা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বিশাল পর্যটক, পর্যটকদের আনাগোনা, অর্থাৎ পর্যটক আসছেন, সমুদ্র সৈকতের এই দৃশ্য আনন্দ উপভোগ করছেন এবং আবারও ধীরে ধীরে হোটেলের দিকে ফিরে যাচ্ছেন। আবারও একদল পর্যটক হোটেল থেকে আসছেন, এরকম সমুদ্র সৈকতের আনন্দ উপভোগ করছেন এবং আবারও কিন্তু ওনারা ফিরে যাচ্ছেন। তো আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে নিউ দীঘা সমুদ্র সৈকতে কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে এবং যেহেতু সকাল সকাল আমি আসতে পারিনি, সকালে হয়তো পর্যটকদের মেলা ছিল এবং এখনও কিন্তু পর্যটক, অসংখ্য পর্যটক রয়েছে। যেহেতু দশটা বেজে গেছে, না সাড়ে নটা বা বাজতে যায়, সাড়ে নটা বাজতে যাওয়ার কারণে পর্যটকেরা কিন্তু ধীরে ধীরে সমুদ্র সৈকতের আনন্দ সকালে এসে উপভোগ করে ওনারা যে যার ফিরে গেছেন। কিন্তু আরও বিভিন্ন পর্যটক, অসংখ্য পর্যটক কিন্তু সমুদ্র সৈকতের ধারে এসে সে আনন্দ উপভোগ করতে আসছেন। আপনারা তা সরাসরি লাইভের মাধ্যমে দেখতে পাচ্ছেন। এখনো পর্যন্ত কিন্তু অসংখ্য পর্যটক রয়েছে তোমার নিউ দীঘা সমুদ্র সৈকতে এবং সমুদ্র সৈকত কিন্তু ধীরে ধীরে উত্তপ্ত হচ্ছে, অর্থাৎ এখন যেহেতু ভাটা রয়েছে, ভাটা থাকার কারণে <clears throat> পর্যটকেরা কিন্তু স্নান করতে নেমেছেন। আপনারা তা দেখতেই পাচ্ছেন, অসংখ্য পর্যটক কিন্তু স্নান করতে নেমেছে, যেনারা সাড়ে নটার সময় স্নান করে নিচ্ছেন এবং একটাই কারণে, যেহেতু দুপুরে যেনারা স্নান করতে আসেন ওনাদেরকে কিন্তু তিনটা অবধি অপেক্ষা করতে হয়, কারণ ধীরে ধীরে তো জোয়ারটা বাড়ছে এবং জোয়ার বাড়লে আবার ভাটা হতে কিছুটা সময় লাগে। এবং আপনারা যেনারা স্নান করতে ইচ্ছুক ওনারা সকালে এসে এখানে নিউ দীঘা সমুদ্র সৈকতে স্নান করতে পারেন, না না হলে আপনারা সকাল ঠিক দুপুর তিনটের সময় আপনারা আবারও কিন্তু নিউ দীঘা সমুদ্র সৈকতে নামতে পারবেন, তার আগে আপনারা নামতে পারবেন। তো যিনারা নিউ দীঘা সমুদ্র সৈকতে স্নান করতে ইচ্ছুক আপনারা সকালে এসে এরকম আনন্দ উপভোগ করুন এবং এরকম দৃশ্য উপভোগ করুন। সহ সমুদ্র সৈকত উত্তপ্ত থাকবে না সকালে, সবসময় ভাটা থাকে, সকালে ভাটা থাকে, কিন্তু ধীরে ধীরে সমুদ্র উত্তপ্ত হয় এবং আপনারা সকালে এসে এইরকম আনন্দ উপভোগ করতে পারেন, সমুদ্র সৈকতে স্নান করতে পারেন। দেখতেই পাচ্ছেন অসংখ্য পর্যটক কিন্তু স্নান করে, স্নানের স্নান করতে করছেন এবং স্নান করে তার আনন্দ উপভোগ করছেন। আপনারা তা লাইভের মাধ্যমে দেখতেই পাচ্ছেন, সরাসরি live নিউ দীঘা সমুদ্র সৈকত। যারা আমার এই লাইভটিকে দেখছেন, লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত সরাসরি লাইভ আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। যেনারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন। যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য।
বিশাল পর্যটক কিন্তু ভিড় করে এই আনন্দ উপভোগ করছেন এবং আপনাদের দেখিয়েছি অসংখ্য পর্যটক কিন্তু স্নান করছেন সকাল সকালই এই সমুদ্র সৈকতে নেমে সমুদ্র সৈকতে যে স্নান করার যে আনন্দ মুহূর্ত ওনারা উপভোগ করছেন, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং অসংখ্য পর্যটক কিন্তু ধীরে ধীরে সমুদ্র সৈকতের দিকে এগিয়ে যাচ্ছেন স্নান করার উদ্দেশ্যে।
আমাকে তো পরে তো তুলতে পারবি না, ওদের তুলে দেবো আমার।
যেনারা আমার এই লাইভটিকে দেখছেন অবশ্যই লাইভে একটি লাইক করবেন এবং যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত সরাসরি live আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
এরকম ভাবে চলে গেল রে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে বোটগুলি সমুদ্র সৈকতে নেমে পর্যটকদের যে সমুদ্র সৈকতে অনেকটা দূর থেকে ঘুরিয়ে নিয়ে আসতেন, এই বোটগুলি কিন্তু যেহেতু জোয়ার বাড়ছে এই কারণে কিন্তু বোটগুলি ধীরে ধীরে ওপরের দিকে তুলে নিচ্ছে এবং আবারও এই বোটগুলি ঠিক দুপুরে নামবে।
ଏଠି କେତେ ଟଙ୍କା ନେବେ?
যারা লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি লাইভ ভিডিও দেখার জন্য। সকালের দীঘা সমুদ্র সৈকত সরাসরি আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন।
কাঁচা আছে, লঙ্কা আছে, আমলকি আমলকি আমলকি, ছোলা বাদাম বাদাম ছোলা আমলকি আমলকি।
তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন নিউ দীঘা সমুদ্র সৈকত সকালের live, একটা আলাদাই আবহাওয়া রয়েছে এই মুহূর্তে, মেঘলা আবহাওয়া রয়েছে এবং সমুদ্র সৈকতে জল কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং পর্যটকেরা কিন্তু খুবই আনন্দ করছেন, আপনারা তা দেখতেই পাচ্ছেন। সরাসরি লাইভে অবশ্যই লাইক করে দেবেন আপনারা।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত সরাসরি live এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। পর্যটকদের ভিড়টা আপনারা দেখতেই পাচ্ছেন, অসংখ্য পর্যটক কিন্তু ভিড় করে এসেছেন সমুদ্র সৈকতের এই দৃশ্য এবং আনন্দ উপভোগ করার জন্য, এবং বহু পর্যটকেরা কিন্তু ধীরে ধীরে এগিয়ে আসছেন এরকম আনন্দ উপভোগ করার জন্য। পর্যটকদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, সমুদ্র অসংখ্য ভিড় রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি live. যেনারা আমার এই লাইভটিকে দেখছেন লাইভে অবশ্যই একটি লাইক করবেন এবং যেনারা চ্যানেলটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সরাসরি live ভিডিও দেখার জন্য। সকালের নিউ দীঘা সমুদ্র সৈকত live কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে কিন্তু জোয়ার বাড়ছে, অর্থাৎ সমুদ্র সৈকতের জল কিন্তু ধীরে ধীরে বাড়ছে এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি লাইভের মাধ্যমে। বন্ধুরা যারা লাইভটিকে দেখছিলেন অবশ্যই লাইভে একটি লাইক করবেন এবং যারা লাইভটিতে নতুন হবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের লাইভটা এই পর্যন্তই, আবারও দেখা হবে কোনো নেক্সট লাইভে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।